আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আপনাদের সকলের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ আমি ভালো রয়েছি। আজকে যে আপনাদের সামনে বড় একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে অভিজ্ঞ শিকারী অনেক বড় মাছ হিট করেছে। মাছটাকে আয়ত্তন করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। পুকুরটি হচ্ছে রাজেন্দ্রপুর টলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে। অনেক বড় মাছ হিট করেছে। দর্শক ভিডিওটি দেখে উপভোগ করেন। মার্শাল্লাহ, অনেক বড় মাছ হিট হয়েছে। অনেকক্ষণ ধরে যে শিকারী ভাই অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্যে। দেখতে পাচ্ছেন শিকারির সাথে পুকুরের মালিক জাকির ভাই রয়েছেন। অনেকক্ষণ ধরে খেলছেন মাছটাকে নিয়ে। তা আমরা ধারণা করতে পারছি যেখানে মাছ রয়েছে অনেক দূরে, অতি দ্রুতই তীরে বিরাবেন। নেট ক্যাচিং করার জন্য প্রস্তুতি নিয়ে রয়েছেন শিকারী ভাইয়ের সাথে যে সহকারী রয়েছে। দর্শক ভাইয়েরা ভিডিওটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বড় বাড়ি দিয়েছেন মাছ। মার্শাল্লাহ, অনেক সুন্দর ভিডিও যেখানে আমরা করতে পেরেছি। দর্শক পুরোটা ভিডিও দেখেন, দেখে ভালো লাগবে ইনশাল্লাহ। লাইক কমেন্ট করবেন।
International fishing man.
Bye bye, এদিকে আসেন একটু। হ্যাঁ,
সবাই হিসাবে না চেষ্টা শিখি তো। ও সাধারণ কাছাকাছি কিন্তু আর 30 সেকেন্ড লাগবে, মোটামুটি কাছাকাছি। আচ্ছা স্যার, মোশাররফ দেখা এমন এসে ভালো লাগে, এমন হিটে পর পর এসে ভালো লাগে দেখতে। এইমাত্র আমাদের তিনটা মাছ দিছে। মাছ আছে মোশাররফ ভাই, জাকির ভাই বেশি সময় দেন না, কারণ দুইটা মাছ আছে তো, পরে কেটে আলে মুশকিল। তাহলে আলি খেটাকে ভাঙ্গেন, কোনো চিন্তা নাই। কাতল কাতল দেখছি শেরপুরি, এই যে দেখতেছি ক্যাচিং, সুন্দর ক্যাচিং ম্যান। আর টু একটা ডি বক্সতে বল কাটাই লেগেছিল, কিন্তু ওইটা লেগে সরকার লাগু বেঁধেছে না। এই এই দেখ দেখ, এই কাম হচ্ছে, বাস সুন্দর। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম আরো দুইটা মাছের হিট, একটা রুবেল হুক ঢাকা, আর একটা হচ্ছে মোশাররফ ভাই। জাকির ভাই 30 সেকেন্ড কিছুটা কম।